The Fruit Show.
Hello সবাইকে, স্বাগতম the fruit শোতে, যেখানে ফল নিজেরাই এসে বলে তারা আপনার শরীরে কি করে। আমি Mr. Apple, আজ থেকে আমি হব এই শোয়ের হোস্ট। প্রতি পর্বে ডাকব এক একটা ফলকে আর জানব তাদের আসল উপকারিতা। কিন্তু আজ প্রথমে নিজের কথাই বলি। অনেকে জানে না আমি কিন্তু হার্টের বন্ধু। আমার ফাইবার আর অ্যান্টিঅক্সিডেন্ট খারাপ কোলেস্টেরল কমাতে সাহায্য করে। পড়াশোনা বা কাজে মন বসছে না? আমি মস্তিষ্কের রক্ত চলাচল ভালো রাখি, ফোকাস আর স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করি। আর পেটের কথা তো বলতেই হয়, আমার ফাইবার হজম ভালো রাখে, কোষ্ঠকাঠিন্য কমাতে সাহায্য করে। একটা টিপস মনে রাখবেন, খোসাসহ আপেল খেলে উপকার বেশি, তবে ভালো করে ধুয়ে নেবেন। পরের পর্বে আমি কোন ফলকে ডাকব কমেন্টে জানান। আমাদের পাশে থাকুন, আমরা আরও চমক নিয়ে আসছি।